দাবি ইরানের। মার্কিন
ইসমাইল হোসেন কিরণের প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দ মাহমুদ।
সাগর উত্তাল, যে কারণে অনেকটা কিনারা ঘেঁষেই ইলিশ খোঁজার চেষ্টা করছে জেলেরা, কিন্তু জালে উঠছে না আশানুরূপ ইলিশ। পাল্টে গেছে নদী পাড়ের চিত্র, নেই ব্যাপারীদের হাতডাক কিংবা কেনাবেচার তোড়জোড়। অনেকেই কাটাচ্ছে অলস সময়। জেলেরা জানান, প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর এই চার মাস ইলিশের মৌসুম, সে হিসেবে এখন ভরা মৌসুম। অথচ নদীতে ইলিশ ধরা পড়ছে না। এতে বিপাকে হাতিয়ার বিশটি ঘাটের অন্তত দশ হাজার জেলে। জেলেরা বলছেন, সাগরে আসা যাওয়ার খরচ পর্যন্ত উঠছে না। দিন কাটছে দাদনের টাকা আর ঋণের কিস্তি পরিশোধের দুশ্চিন্তায়।
আমরা প্রতিদিন নদীতে যাই, আমার আট দশ হাজার টাকার মতো খরচ হতে আছে, কিন্তু মাছ পাই কম।
শুধু জেলে নয়, কর্মব্যস্ততা না থাকায় ঘাটের ব্যাপারী ও শ্রমিকদেরও দিন কাটছে অভাব অনটনে।
বাচ্চা কাচ্চা নিয়ে চলতে খুব কষ্ট। নদীর লোকেরা মাছ পাচ্ছে, আমরা
আমি এখনো থেকে এক দুই মাস টাকা আবার সেটেল তারা কিছু বাগি যুগি দেশের
মৌসুমের বাকিটা সময় ইলিশের আকাল থাকবে না বলে আশা করছেন এই কর্মকর্তা।
মৌসুমটা এখনো শেষ হয়নি, সামনে আমাদের আরো অনেকটা সময় রয়ে গেছে। তবে আমরা আশা করি এই ব্যান পিরিয়ড পাওয়ার পরবর্তী এখন যে সময়টা চলছে, এই সময় যারা হচ্ছে যে মৎস্যজীবী মানুষ আছে তারা সঠিকভাবে মানে মাছ আহরণ করতে পারবে।
ভরা মৌসুমেও কেন মিলছে না ইলিশ? বিশেষজ্ঞরা বলছেন, বন্যায় কৃষি জমিতে ব্যবহৃত কীটনাশক নদীতে মিশেছে। এছাড়া পদ্মা ও মেঘনার বুকে অসংখ্য চর জেগে ওঠার কারণে ইলিশের বিচরণ বাধাগ্রস্ত হচ্ছে। তাই নদীর পরিবর্তে গভীর সমুদ্রকে আবাসস্থল হিসেবে বেছে নিচ্ছে ইলিশ। সৈয়দ মাহমুদ, আর টিভি।
মাদারীপুর জেলায় বিভিন্ন স্থানে নদী ভাঙন শুরু হয়েছে। ভাঙনে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, ফসলি জমি হারিয়ে নিঃস্ব হয়েছে অনেক পরিবার। ঘরবাড়ি হারিয়ে অন্যের বাড়িতে বসবাস করছে অনেকে। মাদারীপুর সংবাদদাতা মঞ্জুর হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন।
ভিডিও চালিয়ে বাইরে ধরে নে বলছেন তো ভালো।
ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব ভাঙনে সবশেষ স্বামী লোকমান শরীফের কবরটিও বিলীন। জীবন বাঁচাতে বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন মাদারীপুরের কালকিনি উপজেলার আঙ্গারচর গ্রামের বিধবা তাসলিমা বেগম।
বড় হয়ে গেলে দিব তো ছেড়ি।
দুনিয়া মানুষ নেই। সরকার
কালকিনি উপজেলার বারোটি স্থানে তীব্র নদী ভাঙন চলছে। বিলীন হচ্ছে দোকানপাট, রাস্তাঘাট, ফসলি জমি, বসতঘর। এছাড়া সদর উপজেলার আড়িয়ালখাঁ ও কীর্তিনাশা নদীতেও ভাঙন দেখা দিয়েছে। এতে আতঙ্কে নির্ঘুম রাত কাটছে স্থানীয়দের। এর মধ্যে নিঃস্ব অনেক মানুষ পরিবার নিয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
এক কিলোমিটার দূরত্ব নদীতে ভাঙার পর আবার ফিরে আবার মনে করেন আবার বাড়ি করে আবার ভাঙনের সময় হয়ে গেছে। বাড়ির পশ্চিমে নদী, উত্তরে নদী, পূবে নদী। সরকার যদি আমরা একটু কোনো ব্যবস্থা নিতে দ্রুত, তাহলে আমাকে একটু সুবিধা হতো, আমরা আতঙ্ক
এদিকে ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার কথা জানান পানি উন্নয়ন বোর্ডের তিন কর্মকর্তা।
একটা স্পটে চিহ্নিত করছি যেটা খুবই গুরুত্বপূর্ণ,
কি
ইতিমধ্যে আরো দুইটা জায়গায় আরো কাজ শুরু।
নদী ভাঙন থেকে ঘরবাড়ি ও স্থাপনা রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর। নাদিরা সুলতানা, আর টিভি।
আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে কমলা হ্যারিসের নাম ঘোষণা করা হয়েছে।
মারে মারে।
স্থানীয় সময় শুক্রবার দলটির ডেলিগেট প্রেসিডেন্ট প্রার্থী চূড়ান্ত করার লক্ষ্যে ডেমোক্রেটিক পার্টি গেল বৃহস্পতিবার থেকে ইমেইলে ভোট গ্রহণ শুরু করে। তবে ভোট গ্রহণ শুরুর ছত্রিশ ঘন্টার আগে দুই হাজার তিনশো পঞ্চাশ জন প্রতিনিধির সমর্থন পেয়ে গেছেন হ্যারিস। আগামী সপ্তাহে তিনি আনুষ্ঠানিকভাবে প্রার্থীর মনোনয়ন গ্রহণ করবেন। আসন্ন নির্বাচনে রিপাবলিকান মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারলে তিনি হবেন যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট। ভারতের কেরালার ওয়েনাড় জেলার কয়েকটি গ্রামে ভয়াবহ ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে তিনশো আট জনে দাঁড়িয়েছে। নিখোঁজ প্রায় তিন শতাধিক। জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে চুয়াল্লিশ জন। টানা পাঁচ দিন ধরে চলছে উদ্ধার কাজ। ধ্বংসস্তূপের মধ্যে এখনো অনেক মানুষ আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে প্রতিরক্ষা দপ্তরের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানায়, গেল শনিবার সকাল সাতটা থেকে দেশটির সেনাবাহিনীর উদ্ধারকর্মীরা উদ্ধার অভিযান শুরু করেছে। গেল সোমবার রাতে প্রবল বৃষ্টির কারণে ওয়েনাড়ের মোটাক্কাইয়ের কাছে একাধিক পাহাড়ি এলাকায় এ ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটি, প্রায় তিন যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি। মা হিসেবে এটাই আমার জন্য।
তুমি মারো না, সীমা বুঝো বেটা।
প্রতিদিনের লড়াইয়ে আমার আস্থা, দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সুরক্ষা।
চালা।
স্কিন ময়েশ্চারাইজিং পাওয়ার সমৃদ্ধ নতুন পাশাপাশি
জুতা দিয়ে দে।
বেশি ফান নিয়ে এখন পঁচিশ গ্রামের বিগ ফান প্যাকে।
Savlon Twinkle Baby Pant Diaper.
Fantastic power feature সহ এলো Savlon Twinkle Baby Pant Diaper, যা সোনামণিকে রাখে স্বস্তিতে। শুরুটা হোক যত্নে।
পাওয়ার চুমুকে অ্যাকশন। বাংলালিংক ফাস্টেস্ট ফোর বেশি বেশি ইন্টারনেট আর ইন্টারনেট প্যাক থাকলে টফিতে লাইভ টিভি একশো উনত্রিশ টাকায় পাঁচ জিবি, দুশো নিরানব্বই টাকা।
আর এলওয়াই যেতে যে।
শিক্ষার্থীদের উপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি ও আদেশ হতে পারে আজ। এ বিষয়ে আরো জানতে সরাসরি যাচ্ছি আদালত প্রাঙ্গণে, সেখানে আছেন সহকর্মী মহিউদ্দিন মধু। মধু, আজ তো কার্যতালিকায় রয়েছে আলোচিত রিটটি, কখন নাগাদ শুরু হতে পারে শুনানি, কি জানতে পারলেন?
সোহার, প্রথমত কার্যতালিকা দশ নম্বরে রয়েছে এবং সাড়ে দশটায় হাইকোর্টের বেঞ্চগুলো বসে। আমরা ধারণা করছি যে ঠিক সাড়ে দশটার হয়তো পাঁচ দশ মিনিট পরে হয়তো শুনানিটি শুরু হবে। আর যেমনটা প্রস্তুতি রয়েছে রাষ্ট্রপক্ষের, ঠিক তেমনটাই আমরা দেখছি যারা রিট করেছেন তাদের পক্ষ থেকে প্রস্তুতি রয়েছে। তবে আসলে শুনানিটি শেষে আজকে কি আদেশ হয় সেটির দিকে কিন্তু সবার নজর, কারণ আপনি জানেন ইতোমধ্যেই দুই দিন শুনানি হয়েছে, দীর্ঘ শুনানি হয়েছে। তারপরে কিন্তু বুধবার হঠাৎ করে যিনি জুনিয়র বিচারপতি তিনি অসুস্থ হয়ে যান, তার বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন কিন্তু শুনানি হয়নি। বেঞ্চটি পূর্ণাঙ্গ বেঞ্চ, দ্বৈত বেঞ্চ না বসার কারণে আর শুনানি হয়নি। আজকে যে বিষয়গুলো আসতে পারে, এই রিটে যেহেতু দুটি আদেশ চাওয়া হয়েছে, একটি হচ্ছে ছয় সমন্বয়কে ডিবি হেফাজতে রাখা, সেটি সেই বিষয়টি নিয়ে যেহেতু তারা মুক্তি পেয়েছেন ইতোমধ্যে, কিন্তু তারা যে এক সপ্তাহখানেকের মতো সেখানে ছিলেন সেটি কোন এখতিয়ারে ছিলেন এবং তারা এসে ফেসবুকে লিখেছেন যে তারা তাদের ইচ্ছার বিরুদ্ধে ছিলেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আদালতের শুনানিতে হয়তো আসতে পারে বিষয়গুলো। একই সাথে গুলি না করার বিষয়টি যখন বলা হচ্ছিল, আন্দোলন কিন্তু ইতোমধ্যে আবার নতুন করে শুরু হয়েছে, সেহেতু এই বিষয়টি এখন কিন্তু আলোচনার মধ্যে ঠিক রয়েছে। দুটি বিষয়ই কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ রয়েছে। আসলে আদালত কি করে, তারা আসলে গ্রহণ করবে কিনা এই রিটটি, যদি গ্রহণ করে ফেলে সেক্ষেত্রে কিন্তু হ্যাবিয়াস কর্পাসের কথাগুলো আগেও বলেছিলাম যে ছয় শিক্ষার্থীকে এখানে হাজির হতে হবে, তারা আসবেন, এসে তারা জানাবেন যে আসলে তাদেরকে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে রেখেছে কিনা হেফাজতে। একই সাথে এই যে গুলি করার বিষয়টি আইনে কি আছে, এক্সট্রিম সিচুয়েশনে কখন পুলিশ গুলি করবে, নির্বিচারে যারা গুলি করেছে সেই গুলিগুলোর বিচার বা যে তদন্ত চলছে সেই বিষয়গুলো কি হবে, এই সিদ্ধান্তের অপেক্ষায় কিন্তু এখন আইনজীবীরা রয়েছেন। আমরাও যারা আছি তারাও সে খবরগুলো জেনে হয়তো পরবর্তীতে জানাতে পারবো কি আসছে আদেশে।
মধু, শুনানির অপেক্ষা থাকলো পুরো দেশ, আপনার সঙ্গে আবারও যুক্ত হবো, ধন্যবাদ আপনাকে। মজুতের সংকট না থাকলেও বাজারে চালের দাম বাড়ছে। মানভেদে সব ধরনের চালের দাম কেজি প্রতি বেড়েছে তিন থেকে পাঁচ টাকা পর্যন্ত। দাম বৃদ্ধির জন্য চলমান অস্থিরতা এবং বৈরী আবহাওয়ার অজুহাত দেখাচ্ছেন বিক্রেতারা। বলছেন পরিবহন সংকটের প্রভাব পড়ছে দামে। হঠাৎ করে এমন অস্বাভাবিক দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছেন সীমিত আয়ের ক্রেতারা।
বেশ কিছুদিন স্থিতিশীল থাকার পর আবারও বাড়তে শুরু করেছে চালের দাম। মিলগেট থেকে শুরু করে পাইকারি এবং খুচরা সব স্তরেই দাম বাড়ছে। সপ্তাহের ব্যবধানে মোটা, সরু, মাঝারি সব ধরনের চালের দাম বেড়েছে অস্বাভাবিক হারে। মোটা চালের দাম সবচেয়ে বেশি বেড়েছে, কেজিতে চার থেকে পাঁচ টাকা। হঠাৎ করেই চালের এমন দাম বৃদ্ধিতে ভোগান্তিতে পড়েছেন ক্রেতারা।
বেশি হয়েছে। আগে যে চাউল নিতাম ছাব্বিশশো টাকা, এখন সেটা সাতাশশো পঞ্চাশ টাকা। বস্তা বেশি দেড়শো টাকা বেড়ে গেছে, একশো পঞ্চাশ টাকা বেড়ে গেছে।
তাদের হলো সিন্ডিকেট, উপরে থেকে যারা মেইন মালিক তারা ওখান থেকে ফোন করে দেয়, ফোনে যে তাদের ব্যবসা। এখন তারা মিডিয়া এখন লাগে না, তারাই মিডিয়া।
তারা বলে বৃষ্টি, মাল আসে না, তারা অনেক বাহানা। তারা মানে তারা তো বিক্রি করবোই, তারা না নিয়ে তো আমরা বাঁচবো না, ঠিক না?
যারা চাকরিজীবী বা যারা জব টব করে তাদের জন্য তো সমস্যা নেই। নিম্নবিত্ত এবং যারা লোয়ার লোকজনের জন্য এটা আসলে ক্যাপাসিটি বাইরে।
পাইকারিতে মানভেদে প্রতি পঞ্চাশ কেজি বস্তায় দাম বেড়েছে দেড়শো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। বিক্রেতাদের দাবি, চলমান অস্থিরতার প্রভাব পড়েছে চালের বাজারে। পরিবহন সংকটের নেতিবাচক প্রভাব পড়েছে সরবরাহ ব্যবস্থায়, গুনতে হচ্ছে বাড়তি পরিবহন ভাড়া। অন্যদিকে দেশের বিভিন্ন অঞ্চলের বন্যা ও বৃষ্টির কারণে মিল ও চাতালে উৎপাদন কমেছে।
আরে আমি কামাতে না বাবার কাছে।
যে আঠাশশো ছিল আগে বাউন্ন, পঞ্চাশ থেকে বাউন্ন, সেটা এখন বাউন্ন থেকে চুয়ান্ন টাকা হয়েছে। আর মিনিকেটটা আছে ছেষট্টি থেকে আটষট্টি, আটষট্টি থেকে এখন সত্তর টাকা হয়েছে।
এক গাড়ি মাল যদি কিনে তাহলে পনেরো লাখ টাকা, আর একটা গাড়ির দাম আছে মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, মানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, মানে অর্ধ কোটি টাকা রিস্ক নিয়ে তো কেউ ছাড়বে না, ঠিক না? তো রিস্ক নিয়ে আসে, ওখানে আবার রিস্ক নিয়ে আসে কেউ কেউ, ওটা কিন্তু আবার ভাঙাও বেশি।
হঠাৎ করে অস্বাভাবিক দাম বৃদ্ধির জন্য মিলারদের দুষছেন রাজধানীর পাইকারি বিক্রেতারা। বলছেন, এ সময় ধানের কোনো সংকট নেই। তাদের দাবি, মিলগেট থেকে দাম বৃদ্ধি অযৌক্তিক।
দাম বাড়ার পিছনে মিল মালিকেরা বলতেছে ধানের দাম বেশি। আসলে কতটুকু ধানের দাম বেশি, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ ধান চাউল আছে, বাড়ার কোনো প্রশ্ন ওঠে না।
থাকে এবং বাজারে অবস্থা কোনো এমন ধরনের তেমন নেই, লুকোচুরি ব্যাপার যেটা হচ্ছে এই মুহূর্তে।
তবে বেসরকারি ব্যাংক কর্মকর্তার দাবি, ডলারের দাম বাড়লেও একশো সতেরো টাকা দরেই ঋণপত্র কিনতে পারছেন ব্যবসায়ীরা।
কার্ভ মার্কেটে একটু যেটা শুনতেছি যে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম হচ্ছে। কিন্তু এখনো আমরা ইম্পোর্ট পেমেন্ট যেটা ম্যাক্সিমাম যেটা করি সেটা আমরা একশো সতেরো টাকা।
বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ এই জুলাই মাসে একশো নব্বই কোটি আর দুশো চুয়ান্ন কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
Is now the best.
সময় সংবাদে আরো থাকছে।
And he's favoured left. Great delivery, Lewandowski! Off he is Barca lead!
তারুণ্যে বাজিমাত বার্সার, পাউ ভিক্টরের জোড়া গোলে মর্যাদার এল ক্লাসিকোতে রোমাঞ্চকর জয় কাতালানদের। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়ালকে হারালো দুই এক ব্যবধানে।
ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি দ্বারা তৈরি এক্সপার্ট ওয়াটার পাম্প, পানির সমস্যায়।
ফর্মুলার সাথে মুখের কোনায় কোনায় পরিষ্কার করে, জীবাণু থেকে সুরক্ষা দেয়, দেয় সতেজ নিঃশ্বাস বারো ঘন্টা পর্যন্ত। ক্লোজ আপ বারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
সাশ্রয়ী মূল্যে ডানো ডেইলি পুষ্টি, যা সাধ্যের মধ্যে পরিবারের প্রতি সব ধরনের চাহিদা মেটায় প্রতিদিন। ডানো ডেইলি পুষ্টি পাঁচশো গ্রামের সাথে পাবেন প্রিমিয়াম চার্জ ফ্রি।
রোজ ডেটল কেন?
যেন রোগ সৃষ্টিকারী জীবাণু দূরে থাকে। যে ঘরে প্রতিদিন ডেটল ব্যবহার হয় সেখানে রোগ কম হয়। Dettol hundred percent sure. Savlon baby wipes বেশি পুরু, তাই পরিমাণে লাগে কম। এর ময়শ্চারাইজার যুক্ত ফর্মুলা শিশুর ত্বককে রাখে কোমল এবং র্যাশ ও জীবাণু থেকে রাখে সুরক্ষিত। Savlon baby wipes.
বিকাশ রিচার্জে ক্যাশব্যাক, একশো পঁচাত্তর টাকা মোবাইল রিচার্জে প্রতিবার পাঁচ টাকা ক্যাশব্যাক।
Wonder Layer Cake, bite bite wonder. সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেশ জুড়ে ভরে ভালোবাসার নিড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
অ্যাড মানি করুন সহজে, কার্ড থেকে বিকাশে। চার হাজার পাঁচশো টাকা কার্ড থেকে বিকাশে অ্যাড মানিতে পঁচিশ টাকা ক্যাশব্যাক।
তাই প্রতিদিনের লড়াইয়ে আমার আস্থা স্যাভলন সোপের দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সুরক্ষায়।
গোল
স্কিন ময়শ্চারাইজিং পাওয়ার সমৃদ্ধ নতুন স্যাভলন সোপ জীবাণুর পাশাপাশি রুক্ষতা থেকেও দেয় সুরক্ষা।
শেষ করে।
তার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখন আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই, এবং যেটা আমাদের স্বাধীনতা সেটা আমি পূরণ করতে চাই। আমি সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এই পর্যন্ত মেনে নিচ্ছি, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত, আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেও বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো লোকে আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জেনদের নিয়েও আসতে পারে, সার্বক্ষণিক পেনশন। এটা কিন্তু দু হাজার আটের নির্বাচনী ইস্তাহারে আমাদের ছিল যে আমরা এটা করবো। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তা ভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি।
এখন কামাল গেল শুনবো, ইয়া গেল শুনবো, আকাশ গেল শুনবো, ওহন কে?
যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্ত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং সকল বেতনভোগী কর্মচারীদের
ফিঙ্গার কো ফিঙ্গার কো অন মাইরা না অন লোল দিছি বুঝছেন, দুইটা নিচে গা উত্তর সুতা দিয়েছে পরে মাইরা লোল টোল দিছি।
আমাদের কারবালায় ধ্বংসযজ্ঞ চালাইছে, ঠিক সমসাময়িক সময়ে বাংলাদেশে আত্মদান করলেন। আমাদের কাছে মনে হয়েছে সেই ইয়াজিদের বংশের লোকজনের হাতেই যেন মারা গেল, আমাদের শহীদ হলো আমাদের। ফলে এটা আজকের দিনে আমরা এটাকে একটা প্রতীকী হিসাবে দেখেছি।
কালকে তো কোনো সমালোচনা হয় না, কোনো সমালোচনা হয় না, জানা জানি না আমি কালকে তো জানা জানি না, সমালোচনা কর না।
এটা ঠিক ধর্মীয় যে অনুষ্ঠান তার সাথে এটা মিলানোর কোনো ব্যাপার না। এটা একটা প্রতীকী ঘটনা হিসাবে দেখেছি যে এই মাতম
সব দিয়ালছেন
হ্যাঁ,
হায় সাইদ আজকের দিনে হায় হাসান হায় হোসেনের জায়গায় বাংলাদেশের
আমি বলতাম না, আর সত্তর টাকা দিলেই শেষ।
আমি মনে কইছে কাকা একটা ব্যাগ চাই খালি এক তারিখ আমি আন্দাজ করে দিয়ে দিন।
প্রেক্ষাপটে আমরা বলতে চাইছি হায় সাইদ, হায় রাফি, হায় ইয়াসির, হায় আদনান, যারা গতকালকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য শহীদ হয়েছে।
বিকালে বিটিয়ে খাইছি মাছ মাছ শেষ মাছ শেষ আমি ক্লিয়ার ছিল রাখতো রাখে আমার বিরক্ত হোক এরকম কথা হচ্ছিল।
আমরা কি ঘরে ফিরবো? আমরা ঘরে ফিরবো না।
পনেরোশো দিদি আগে আবার হিঙ্গে ছয়শো আবার হিঙ্গে পাঁচশো দিলি তো পঞ্চাশ একটু দিয়ে দিয়েছে,
যারা আমাদেরকে ভয় দেখাতে চান, যারা ছাত্রদেরকে খণ্ড দ্বিখণ্ডিত করার চেষ্টা করছেন, খণ্ড দ্বিখণ্ডিত করার চেষ্টা করছেন, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি যে ছাত্ররা আজকে তাদের শক্তি এই নারায়ণগঞ্জের সব নারায়ণগঞ্জ শহরে আমরা দেখিয়েছি এবং এই শক্তি আমরা সামনেও যোগান দেব।
খাইতাম না।
আমরা নারায়ণগঞ্জের ছাত্ররা এই রাজপথেই আছি, রাজপথেই থাকবো। আমরা কি থাকবো? আমরা কি থাকবো? আমরা কি জয়ী হব? আমরা কি জয়ী হব? আমরা এই বিজয়ের স্লোগান এই নারায়ণগঞ্জ থেকে তুলবো। বন্ধুরা, আজকে যেমন আমরা সকাল থেকে এই প্রেস ক্লাবে একসাথে হয়ে আমরা আমাদের মিছিল শুরু করেছি, আমরা আমাদের অবরোধ কর্মসূচি শুরু করেছি, ঠিক একইভাবে আমরা আবার কাল সকালে এই প্রেস ক্লাবের সামনে আমরা আবার আমরা আবার জড়ো হব।
কি হয়ে গেল?
দাবি কি? দাবি কোটা সংস্কার পদ্ধতির স্থায়ী সমাধান। দাবি কি?
বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে প্রতিবাদ নানা শ্রেণী পেশার মানুষ। রাজধানীর রবীন্দ্র সরোবরে প্রতিবাদ কর্মসূচিতে সাংস্কৃতিক কর্মীদের পাশাপাশি যোগ দেন শিক্ষার্থী অভিভাবকরা। তারা অবিলম্বে শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। শরীফুল আলমের রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রতিবাদ মুখর সারা দেশ। শিক্ষার্থীদের চলমান দাবির সাথে একমত হয়ে নানা শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। বলেন, সন্তানদের হারিয়ে তারা ঘরে বসে থাকতে পারেন না।
আমাদের দাবি তো খুবই সাধারণ ছিল কোটা নিয়ে, সেটা যদি প্রথম দিন মেনে নিত তাহলে কি আজকে আমাদের এই দিন দেখতে হতো?
আমার এই চল্লিশ বছরের বয়সে আমার কাছে আমি কখনো এরকম গুলি দেখিনি। এরকম সব দাবি মেনে না নেওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত থাকবে জানিয়ে শিল্পী অভিভাবকরা বলেন, কোনোভাবেই নির্বিচারে মানুষ হত্যা করা যাবে না।
আমাদের কোনো দফা নেই, আমাদের কথা হলো আমরা সেফটি চাই। আমরা একটা কথা এখন সামনে আসতে হয়, আর কোনো কারণ নেই। আমরা শিল্পীরা এখানে এই জন্য এসেছি ছাত্রদের ছাত্রদের পাশে, যাতে ওদের কোনো একটা সিকিউর ফিল করে আমরা ওদের পাশে আছি।
আমাদের দেশে শান্তি ফিরে আসুক এবং নির্বিচারে রক্তপাত না হোক, এবং যতগুলো রক্তপাত হয়েছে সেগুলোর আসলে বিচার হওয়া উচিত।
মানুষের জীবন নিয়ে ততটা উদ্বিগ্নতা কেন নয়, এটা আমার কাছে একটা খুবই বড় প্রশ্ন। জীবন তো আমরা ফিরে পাবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বিক্ষোভটা যদিও কোটা সংস্কারের দাবিতে, কিন্তু এটা এত জেনারেলাইজড হয়েছে যে এর মধ্যে সাধারণ মানুষরা অংশগ্রহণ করেছেন। আমার ধারণা যে তাদের আরো অনেক ক্ষোভ এখানে প্রকাশ পাচ্ছে।
কোটা সংস্কারের আন্দোলনে শিক্ষার্থীদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত শিল্পীদের পাশাপাশি অভিভাবকরাও সাথে থাকার ঘোষণা দেন অনুষ্ঠানে। শরফুল আলম, এটিএন বাংলা, ঢাকা।
সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে দাবি আদায়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। সমাবেশে সব বিশ্ববিদ্যালয় ও আবাসিক হল খুলে দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা।
কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আচ্ছা কি আচ্ছা আবার গান কি জানেন? আজকে আবার গান কি জানেন?
লন অফ টিম আপ করা।
কত হয়েছে? ইয়াল্লা।
আর লন অফ টিম আপ।
মিলুস মিডিয়া।
আর লন অফ টিম up করবো আর কিছু না।
করে বলেছি মর্গান কিনছি দি।
শুয়োরের বাচ্চা।
দিন মধ্যে রিমোটটা
আমাদের পুরো যাব গিয়ে এই ডিফেন্স না।
আমার না বাবু।
মেলা দিন
বাবু।
ইএমপি ম্যাক্স আছে না?
দুইশো টাকা লাগতো না, একশো উনআশি টাকা।
আর যে এগামে
একার এই যে একার বাল।
আরে মেয়ে জিতাই দিই। মারলো।
বাড়ি বাড়ি নে, টাকা দেয় নে, বাড়ি নে, আমি তো এদিকে দেয় নে, বাড়ি নে ইয়া কার কাট
কি বোন?
কান্নার বাড়ি নে।
মানুষজন যারা খুবই প্রয়োজন বেশি, যারা অফিস করেন, অফিসগামী
Eyes of the Eagle.
ইটা করে ব্ল্যাক মেটাল দেখছিলাম একবার।
মানুষজন যারা, তারা অনেকেই বেরিয়েছেন এবং রাস্তায় দেখেছি তারা বিভিন্ন জায়গায় অপেক্ষা করছেন। আর গাড়ির সংখ্যা সকালবেলাতেই কিন্তু কিছুটা আছে। আমার যেটি ধারণা সেটি হচ্ছে যে এবারের যেই আন্দোলন, যে ক্যারেক্টার, যে ধারণা আমরা দেখেছি, তাতে সকালবেলাতে রাস্তায় গাড়ি একটু বেশি থাকে, কারণ শিক্ষার্থীরা, ছাত্ররা যারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে বা যারা আন্দোলনকে পরিচালনা করছে, এই আন্দোলনের ক্ষেত্রে হয়তো সাধারণ জনতাও একটু সতর্ক হয়েছে।
ও
সেই আন্দোলন কিন্তু ছোট থেকে আমরা দেখি যে দশটার পরে গিয়ে রাজপথে সবাই আসেন।
আছে।
তো এই সময়টুকু, যে সময়টুকু আগের সময়টা, সেটা কিন্তু অনেকেই কাজে লাগান, যারা জরুরি অফিসগামী মানুষ তারা সেখানে যান। এই যে দেখেন গাড়িতে কিভাবে সবাই যাচ্ছেন, যেহেতু গাড়ি কম, ফলে যে যে যানবাহনটাই পাচ্ছেন সেই যানবাহনে উঠে বসেছেন এবং তারা সেভাবে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন রাজপথে।
আর বাল
কারণ সব মানুষের হয়তো অত জরুরি প্রয়োজন নাই, কিছু প্রয়োজন তো অত্যন্ত
বাল কাজ
কই গেল ব্ল্যাক পেন্সিলটা?
জরুরি আছে। যারা বেসরকারি চাকরি করেন তাদের কিন্তু
কি?
ব্ল্যাক পেন্সিল দেখছিলাম
সবাইকেই অফিস খোলা থাকলে হয়তো যেতে হয়, অথবা অনেকেই হয়তো অনেক জরুরি প্রয়োজনে ঢাকার বাইরে যান, তাদেরও যেতে হয়।
এগিয়ে আমি দেখতে পারি।
যে যে বিশ্ব বিশ্ববিদ্যালয় গাড়ি ঘোড়া খুবই কম, রাস্তায় চলাচল করছে। এবং যেটি বলছিলাম যে এই যে আন্দোলন, সেই আন্দোলন শুরুর পর থেকে ছাত্ররা যখন রাস্তায় নামে তখন কিন্তু আবার গাড়ির সংখ্যা কমতে শুরু করে।
এটা আছিল না?
খেলার ওখানে আমার বাল খেলো।
আজকেও হয়তো আমরা এখন সকালবেলা
পোশাক আগে কইছি লুস্তা সুতা লাইন যে এটা মাথা উড়ুম কে।
ওটাই
আলোচনায় বসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ
ও জিটা
বুঝতে পারছিস না আগে কোনটা সিট
সম্পাদক ওবায়দুল কাদের। চলমান পরিস্থিতির মধ্যে আজ সকাল এগারোটায় গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সাথে বৈঠক করবেন সরকার প্রধান। দেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা হচ্ছে সে সমস্যার সমাধানই বৈঠকের মূল উদ্দেশ্য।
মহিলা যাইতেছে বারে বারে বাল খেলবো।
দুপুর
আগে
মানে ব্যাগ ডেঞ্জার
চারটায়
কোনটা ছিল?
আছে, হ্যাঁ
গণভবনে শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে রয়েছে তার বৈঠক।
মানে ব্যাগ ডেঞ্জার আছে।
মাথা চুল গেছে।
সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি।
লাইট চলছে।
অসহযোগ আন্দোলনের কারণে সকাল থেকে নাটোর সহ বিভিন্ন জেলা থেকে সব রুটের যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। এর আগে গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম
হ্যাঁ যেটা আমার মাথা,
হ্যাঁ
বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই এক দফা ঘোষণা করেছেন তারা।
যেটা ব্যাগ ডেঞ্জারের মাথা বুঝছেন? এই যে ব্ল্যাক গেঞ্জির মাথা হ্যাঁ এই যেটা ব্ল্যাক গেঞ্জির মাথা,
পাশাপাশি দেশের সব জেলা, উপজেলা, পাড়া, মহল্লায় বিক্ষোভ ও গণঅবস্থান কর্মসূচি আন্দোলন
ব্ল্যাক ডেজার্ট।
ব্ল্যাক গেঞ্জার আর পুষা একটা ফুললে উঠবে বীজ দিয়া জায়গাটা আছে না, জায়গাটা
চব্বিশ ঘন্টার মধ্যে সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হল
এই যে পিলারটা কেন খিক দেই
ওটা তো না,
এটা দিত
ওটা তাহলে অগর গ্রুপ
এল।
হ্যাঁ, ঘুরতে পারে বললাম মজা আছে খেলা নাই।
মদ রাতি মদ রাতি।
শেষ পরে দিয়ে এ।
ছেলে বাবা এসে এসে ভীষণ বাজে ভাষায় আমার নাম ধরে ডেকেছে, গালাগালি করেছে এবং মেরে।
<laughs>
সঙ্গে সঙ্গে আমি আমার মাকে নিয়ে এখন থাকি আমার।